krittika's vlog-এ আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁপের চাট। হ্যাঁ, পেঁপের চাট, পেঁপে তো প্রত্যেকেই জানো আমাদের বাগানে হয়েছিল। হঠাৎ ইচ্ছা করলো পেঁপে নিয়ে আসি। পেঁপে নিয়ে এসে বাগান থেকে ভাবলাম একটু লেবু আর একটু লেবু পাতা তুলি, কারণ লেবু পাতার গন্ধটা একটু অন্যরকমই লাগে। যাই হোক, কার কীরকম লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। দুই মেয়েও খুব উদ্যোক্তা হলো। যাই হোক, পেঁপেটাও পাড়া হয়ে গেল। পেঁপেটাও নিয়ে আসলাম। নিয়ে এসে ভালো করে ছাড়িয়ে, যেহেতু দুই মেয়ে খাবে সেই জন্য আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করিনি, সে জায়গায় আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লেবু পাতা, একটু ধনে কুচো, ধনে পাতা। তারপর পেঁপেটা কেটে নিয়ে তার মধ্যে একটু দুটো লেবুর গোটা লেবুর রস দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে আর হচ্ছে কলা পাতায় করে সবাইকে দিলাম। কলা পাতার খাওয়া মজাটাই আলাদা, দারুণ দারুণ খেতে। আর তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
কে খাবে এগুলো?
Thank you.
আমরা
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
দুই মেয়েকে প্রথমেই দিলাম, কারণ ছোটোটার আবার অল্পতে হয় না, কতটা খাবে জানি না, কিন্তু ওর একটু বেশিই চায়। যাই হোক, ওকে দিয়ে দিলাম। ও প্রথমে খেলো, তারপরে হচ্ছে ওর দিদি খেলো। খেয়ে বললো দুজনের তো ভীষণ ভালো লেগেছে, আপনারা নিজেরাই শুনুন। কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ
কর মুখটা কর।
দারুণ,
বাবা কেমন হয়েছে বলো?
অসাধারণ। আসলাম।